আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা দেখব বায়োলজি প্র্যাকটিক্যাল। তো এখানে একটা বায়োলজি প্র্যাকটিক্যালের সম্পূর্ণ লেখা আছে, তোমাদেরকে সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়ে দিব আমরা। দেখো, আমরা যদি প্র্যাকটিক্যালটা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের একটা অর্ডারের প্র্যাকটিক্যাল। তো তোমাদেরকে দিচ্ছি যে তোমরা ইজিলি যাতে এটা দেখে নিতে পারো। এই যে তোমাদের সিলেবাসে পাঁচটা প্র্যাকটিক্যাল আছে, এখানে পাঁচটা দেওয়া আছে। এই হচ্ছে তোমার প্রথম প্র্যাকটিক্যালের চিত্র, যেটা হচ্ছে পেঁয়াজের কোষ। তোমরা দেখে নাও অথবা স্ক্রিনশট মেরে ভিডিও পুশ করে এঁকে নাও। তারপরে এই হচ্ছে তোমার প্রথম প্র্যাকটিক্যালের লেখা, দেখে নাও। তোমার প্রথম প্র্যাকটিক্যাল শেষ। তারপরে শুরু হলো তোমার দ্বিতীয় প্র্যাকটিক্যাল, যেটা হচ্ছে গালের কোষ। বোঝা গেছে? চিত্রটা দেখে নাও। তারপরে এই হচ্ছে দ্বিতীয় প্র্যাকটিক্যালের লেখা, দেখে নাও। তারপরে এই হচ্ছে তোমার তৃতীয় প্র্যাকটিক্যাল, যেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতা পরীক্ষা, খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। তারপরে এই যে তোমাদের তৃতীয় প্র্যাকটিক্যালের লেখা, এই যে এই পেজেও আছে। তারপরে দেখো, এই হচ্ছে তোমার চতুর্থ প্র্যাকটিক্যাল, যেটা হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা, দেখে নাও সবাই। তারপরে এই হচ্ছে তোমার চতুর্থ প্র্যাকটিক্যালের লেখা, দেখে নাও। তারপরে এই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটি আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ, যেটা তোমরা অনেকেই ভুল করো, শুধুমাত্র একটা ফুল এঁকে দাও, এখানে প্রত্যেকটা স্তবক আলাদাভাবে লিখতে হবে। তারপরে আসো এই পাঁচ নাম্বার প্র্যাকটিক্যালের লেখা, ঠিক আছে? এই হচ্ছে তোমার ফুল প্র্যাকটিক্যাল। আর হচ্ছে তোমরা এভাবে সুন্দর করে লিখে নিবা, প্র্যাকটিক্যালের পঁচিশ মার্ক খুবই গুরুত্বপূর্ণ। আর যদি কারো হাতে সময় না থাকে লিখাতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা লিখে থাকি প্র্যাকটিক্যাল, বাট তুমি চেষ্টা করবা যথাসাধ্য নিজে লেখার জন্য, তোমার প্র্যাকটিস হয়ে যাবে। আর যদি অন্য অন্য কাউকে দিয়ে লিখাতে চাও তাহলে আমরাই হচ্ছি তোমাদের জন্য বেস্ট। এত সুন্দর হাতে লেখা এবং এত সুন্দর কন্টেন্ট, এত এত ক্লিয়ার খাতার কোথাও পাবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।